এখান থেকে যদি মার্কেট ডাউনে চলে যায় তখন আমি কি করব? তখন তো আমার লস হয়ে যাবে। লাস্টেরটা যদি আমার একটা টার্গেট হিট হয় তখন দেখবেন যে আপনার এখান থেকে প্রথম এন্ট্রি থেকে যে লসগুলো আছে প্রত্যেকটা লস রিকভারি হয়ে আপনার ফান্ড বেশি থাকার কারণে আপনি এখান থেকে প্রফিট নিয়ে সেফলি মার্কেটে এক্সিট হতে পারবেন। আমি যদি ওই জায়গা থেকে এন্ট্রি নেই, মার্কেট যদি 45%ও ডাউন হয় আমার ইনভেস্টমেন্ট করার ক্ষমতা আছে, কারণ একটা কয়েন অলরেডি আপ হয়ে আছে লাস্ট 24 ঘন্টা ধরে। তার মানে কি এই কয়েনটা এখন ডাউনে যাওয়ার সম্ভাবনা বেশি, আমরা এই কয়েন থেকে একটু দূরে থাকবো। আসসালামু আলাইকুম। তো নতুন ট্রেডাররা কিভাবে প্রথম দিন থেকে প্রফিট করতে পারবে, কিভাবে এই ট্রেডিং সেক্টরে প্রথম দিন থেকে সে কন্টিনিউ প্রফিট করতে পারবে, কোন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করলে প্রফিট করতে পারবে, আজকের ভিডিওতে আমরা সেটা শিখব। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনি যদি একজন নতুন ট্রেডার হয়ে থাকেন, মার্কেটে আপনাকে প্রফিট করতে হলে কোন কোন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে হবে, কোন মেথড অ্যাপ্লাই এর মাধ্যমে আপনি এই ট্রেডিং সেক্টর থেকে প্রফিট করতে পারবেন, কোন কয়েনগুলোতে আপনি প্রথম অবস্থায় ট্রেডিং করলে ভালো প্রফিট করতে পারবেন, A to Z সকল বিস্তারিত বিষয়গুলো আমরা আজকের এই ভিডিওতে জানতে পারবো। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, তো নতুন যারা আমরা ট্রেডিং জগতে আছি, আমাদেরকে সর্বপ্রথম এই ট্রেডিং সেক্টরে market, event, fundamental, technical, signal এই সকল অ্যানালাইসিস করার আগে আমাকে মানি ম্যানেজমেন্ট শিখতে হবে। কেন মানি ম্যানেজমেন্ট শিখতে হবে? কারণ আমার মার্কেট, ইভেন্ট, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এই সকল অ্যানালাইসিস করতে করতে অনেক সময় হবে। নতুন অবস্থায় আমি এই সকলগুলো সঠিকভাবে আয়ত্ত করতে পারবো না। কিন্তু একটা কয়েন বাই সেল করার ক্ষেত্রে আমরা এই সেক্টরটাকে কিভাবে ক্যালকুলেশন করে আমরা প্রথম এন্ট্রি নেব, কোন জায়গায় গেলে আমরা দ্বিতীয় এন্ট্রি নেব, ওই জায়গাতে আমরা কত পরিমাণ ইনভেস্ট করব, A to Z সকল বিস্তারিত আমরা আজকের ভিডিওতে দেখতে পারবো। তো মানি ম্যানেজমেন্টটা শেখার আগে সর্বপ্রথম আমাকে তো একটা কয়েন সিলেকশন করতে হবে, আমি যেই কয়েনগুলোতে ট্রেডিং করব। তো নতুন অবস্থায় অবশ্যই আমরা টপ 10, টপ 20 লেভেলের যে কয়েনগুলো আছে ওই কয়েনগুলো অবশ্যই আমাদের ফেভারিট লিস্টে রাখবো। তো টপ 10, টপ 20 এই কয়েনগুলো আমরা কোথায় পাবো? সেটা হচ্ছে আমরা কয়েন মার্কেট ক্যাপ। আপনি যদি এখানে coinmarketcap.com লিখে সার্চ করেন তখন দেখবেন হোম পেজে আপনাকে কতগুলো কয়েন দেখাচ্ছে। যেমন এই বিটকয়েন আছে বর্তমানে 1 নম্বরে, 2 নম্বরে ইথেরিয়াম, 3 নম্বরে তেথার USDT, 4 নম্বরে হচ্ছে XRP। তো এখানে হচ্ছে আপনি সিরিয়াল বাই সিরিয়াল কয়েনগুলোর লিস্ট পাবেন। তো আমরা হচ্ছে নতুন অবস্থায় টপ 20 কয়েনগুলো মার্কেটে এন্ট্রি নেওয়ার জন্য পছন্দ করব। আচ্ছা, তো ধরে নিলাম আমি এখন বর্তমানে মার্কেটে একটা কয়েন পছন্দ করব, সেই কয়েনের নাম হচ্ছে সোলানা, যেটা সংক্ষেপ নেম হচ্ছে সোল। আচ্ছা, তো সোল কয়েনটাতে আমি প্রথমে চলে যাব।
যেমন আমি ট্রেডিং ভিউতে সোল কয়েনে চলে আসলাম, আমি একটু এটা রিমুভ করে দিচ্ছি। তো সোল কয়েনটা এখন বর্তমানে কত প্রাইস চলছে, এই যে ডান পাশে দেখা যাচ্ছে এটা 148.33 এই প্রাইসে চলতেছে বর্তমানে। বা আমরা যদি আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাই, বাইন্যান্স অ্যাকাউন্টেও আমরা দেখতে পারবো যে সোলানা কয়েনের বর্তমান প্রাইস কত। এই যে এখানে দেখা যাচ্ছে 148.43 বর্তমান প্রাইস সোলানার। আচ্ছা,
আপনি যদি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আরও টিপস, ট্রেডিং সিগন্যাল ও আপডেট পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, যেখানে ক্রিপ্টো মার্কেট সম্পর্কে প্রতিদিন আলোচনা ও ফ্রিতে সিগন্যাল প্রদান করা হয় এবং মার্কেটের আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ধারণা দেওয়া হয়। টেলিগ্রামে জয়েন করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হন।
তো এখন আমি সোলানা কয়েনে ধরে নিলাম যে 148.30 এই জায়গাতে আমি যাচ্ছি এই কয়েনটা বাই করতে। তো আমরা একটা নোটপ্যাড নেই। তো সর্বপ্রথম বাই করার ক্ষেত্রে অবশ্যই আমরা একটা নোটপ্যাডে কয়েনটার নাম লিখব। যেমন আমি সোল কয়েনটা এখন এন্ট্রি নিতে চাচ্ছি, কত প্রাইস এখন চলতেছে 148.26। ধরেন আমি এই প্রাইসেই সোলানা কয়েনের এন্ট্রিটা নেব, 148-এ ধরেন সোলানা কয়েনের এন্ট্রিটা আমি নেব। ঠিক আছে, আমি এখানে একটা মার্ক করে দিচ্ছি, একটা লাইন এঁকে। ধরেন এই জায়গায় সোলানা কয়েনের আমার প্রথম এন্ট্রি ছিল, তাহলে 148, তো 148-এ যদি আমার প্রথম এন্ট্রি হয়ে থাকে তাহলে এটা সেল আমি কিভাবে বসাবো, সেজন্য আমরা একটা হিসাব করব। আচ্ছা, তো সেজন্য আমরা হচ্ছে একটা ক্যালকুলেশনে হিসাব করব। যেমন 148-এ হচ্ছে আমার প্রথম এন্ট্রি, তার মানে নতুন অবস্থায় আমি চেষ্টা করব মার্কেট থেকে 2%, 2.5% বা সর্বোচ্চ 3% প্রফিট নেওয়ার জন্য, এর বেশি না। ধরেন আমি 2.5% প্রফিট নেব, যোগ 2.5% ইকুয়াল, তাহলে আমার সেল টার্গেট থাকবে 151.7। ঠিক আছে, 151.7 আমি একটু মার্ক করে দিচ্ছি। আচ্ছা, এই লেভেলে এটার কালারটা আমি গ্রিন দিয়ে দিচ্ছি যেহেতু এটা আমার সেল জোন। আচ্ছা, যেহেতু আমি এখানে এন্ট্রি নিয়েছি তাহলে 2.5% হিসেবে আমি প্রফিট নিতে চাচ্ছি, তাহলে আমার সেল টার্গেট হচ্ছে 151.7, অর্থাৎ এই জায়গায় আমি বাই করছি, আমার সেল টার্গেট আমি 151.7-এ লিমিট করে দিব। তাহলে এখান থেকে যদি মার্কেট ডাউনে চলে যায় তখন আমি কি করব? তখন তো আমার লস হয়ে যাবে। তো এই লসটাকে আমি কিভাবে বাঁচাবো? ঠিক আছে, সেটার জন্য হচ্ছে আমরা একটা স্ট্র্যাটেজি ফলো করব। ধরেন এই স্ট্র্যাটেজিতে আপনার $500 আছে, এটা ধরে নিলাম যে আপনার কাছে ফান্ড আছে $500, ঠিক আছে। এখন এটা হচ্ছে আমার প্রথম এন্ট্রি। প্রথমে $500-এর 6% ডাউন, অর্থাৎ $500-এর 6.5% আমরা আমাদের প্রথম ট্রেডে ইনভেস্ট করব। তাহলে $500-এর 6.5% কত আসে? 500 500 মাইনাস 6.5%। আচ্ছা, তাহলে আমার প্রথম ইনভেস্টমেন্ট হচ্ছে $32। তাহলে আমি এখানে নোট করে রাখি যে 148-এ আমার প্রথম ইনভেস্টমেন্ট হয়েছে $32, $32। আচ্ছা, মানে কয়েনটাতে আমি এক সোলানা কয়েনের প্রাইস যখন 148 ছিল, আমার যদি টোটাল ফান্ড যা থাকে তার 6.5% ইনভেস্ট করব। তো আমি ধরে নিলাম আমার ফান্ড আছে $500, তো $500-এ 6.5% হিসেবে আসে $32। ঠিক আছে, তাহলে এখান থেকে এটা তো আমার প্রথম ইনভেস্ট, তার মানে এখানে 0 0। এখান থেকে যখন 2.5% মার্কেট ডাউনে যাবে, তখন আমার এখান থেকে যখন 2.5-এ মার্কেট ডাউনে যাবে, ওইটা হবে আমার দ্বিতীয় এন্ট্রি। অর্থাৎ এখান থেকে মার্কেট আমার টার্গেট হিট করে নাই, তার মানে মার্কেট আরো নিচে চলে গেছে। এখন কত নিচে গেলে আমরা বাই করব, সেটা হচ্ছে 2.5% নিচে গেলে আমরা এটা বাই করব। ঠিক আছে, তাহলে 148, আমরা প্রথম এন্ট্রি ছিল 148 মাইনাস 2.5% ইকুয়াল, অর্থাৎ আমাদের দ্বিতীয় যেই বাইয়ের এন্ট্রিটা হবে সেটা হবে 144.3। ঠিক আছে, আমরা 144.3-এ মার্ক করে দিচ্ছি। আচ্ছা, এই যে এটা হচ্ছে 144.3, এটা আমি একটু লাল করে দিচ্ছি। তার মানে মার্কেট এখান থেকে ডাউনে গেলে এই প্রাইসে যখন হিট করবে, এটা হবে আমার দ্বিতীয় এন্ট্রি, এটা হবে আমার দ্বিতীয় এন্ট্রি। এখন এখানে যদি দ্বিতীয় এন্ট্রি হয়, তাহলে তো দ্বিতীয় এন্ট্রির একটা সেল লিমিট বসাতে হবে, তাই না? আমাদের তো অলরেডি প্রথমটার সেল লিমিট আমরা বসাইছি 151.7। তাহলে দ্বিতীয় এন্ট্রি সেল লিমিটটা কত বসাবো? সবসময় দ্বিতীয় এন্ট্রি সেল লিমিটটা প্রথমে আমরা যে প্রাইজে বাই করেছি এই প্রাইজেই আমাদের সেল লিমিটটা দিয়ে দিব, অর্থাৎ দ্বিতীয় এন্ট্রি সেল লিমিট হবে 148। তার মানে প্রথম এন্ট্রির সেল লিমিট ছিল কত? তো প্রথম এন্ট্রির সেল লিমিট ছিল 151.7, তাই তো? আর এখান থেকে যদি মার্কেট ডাউনে চলে যায়, এখান থেকে যদি মার্কেট ডাউনে চলে যায়, তাহলে আমাদের দ্বিতীয় এন্ট্রি হবে কত? 144.3, এবং ওইটার সেল লিমিট হবে 148, ওইটার সেল লিমিট হবে 148। এবং ওই জায়গায় আমরা কত ডলার ইনভেস্ট করব? ওইটাতেও হচ্ছে আমরা টোটাল ফান্ডের 6.5% ইনভেস্ট করব দ্বিতীয় স্টেপে। তার মানে $500-এ 6.5 হচ্ছে $32, তার মানে দ্বিতীয় এন্ট্রিতেও আমরা $32 ইনভেস্ট করব। ঠিক আছে, এখন এখান থেকেও যদি মার্কেট আমার টার্গেট হিট না করে নিচে চলে যায়, তৃতীয় এন্ট্রি কত হবে? শীট অনুযায়ী আমাদের তৃতীয় এন্ট্রি হবে মার্কেট যখন দ্বিতীয় এন্ট্রি থেকে 3.5% ডাউন হবে, ওইটাই হবে আমাদের তৃতীয় বার। তাহলে তৃতীয় এন্ট্রিটা আমরা কিভাবে ক্যালকুলেশন করব? আমাদের প্রথম এন্ট্রি ছিল কত? 148 মাইনাস, এখন এখানে আমরা 3.5% ডাউন করব না, এখানে হচ্ছে 2.5 যোগ 3.5, তাহলে কত আসে? 3 2 5 6, অর্থাৎ 6%, দুইটা রেজাল্ট অনুযায়ী 6% ডাউন করব। তার মানে আমার তৃতীয় এন্ট্রি আসে 139.12। ঠিক আছে, 139.12-তে আমি একটা লাইন এঁকে দেব, 139.12 এই লেভেল, এটা হচ্ছে আমার তৃতীয় এন্ট্রি। এবং মার্কেট যদি এখান থেকে আমার তৃতীয় এন্ট্রি হিট করে, অর্থাৎ উপরে না গিয়ে আবারও যদি নিচে চলে আসে, তার মানে আমার পরবর্তী বাই জোন হবে 139.12। এবং এই তৃতীয় এন্ট্রির প্রথম এন্ট্রি সেল টার্গেটও দেওয়া আছে, দ্বিতীয় এন্ট্রি সেল টার্গেটও দেওয়া আছে, তার মানে তৃতীয় এন্ট্রি সেল টার্গেট হবে দ্বিতীয় যেই জায়গায় আমরা এন্ট্রিটা নিয়েছি ওই জায়গায় হবে আমাদের সেল টার্গেট, অর্থাৎ 144 দশমিক ওই প্রাইজে হবে আমার তৃতীয় এন্ট্রি সেল টার্গেট। আচ্ছা, এখানে একটু আমরা একটু নোট করে নিচ্ছি। আচ্ছা, তার মানে আমরা তৃতীয় এন্ট্রি নিয়েছি 139.12, 139.12 এবং এটা সেল টার্গেট দিছি দ্বিতীয় এন্ট্রি, অর্থাৎ 144.3। ওই জায়গাতেও আমরা কতবার ইনভেস্ট করব? সেম টোটাল ফান্ডের 6.5%, তার মানে কি $32। আচ্ছা, যদি ধরে নেন মার্কেট এখান থেকেও আপনার এন্ট্রিটা হিট না করে ডাউনে চলে গেছে, তখন আপনি কি করবেন? তখন আপনার পরবর্তী ইনভেস্ট কত ছিল? তখন আমরা শিটটা ফলো করব। এখান থেকেও যদি 6% মার্কেট ডাউনে হয়, ওইটা হবে আমাদের চতুর্থ এন্ট্রি। তার মানে এটার প্রথম 148 থেকে আমরা হিসাবটা করব। আচ্ছা, এখানে ক্যালকুলেশনটা হবে এরকম, আমি একটু দেখাচ্ছি, এখানে অনেকে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়তে পারেন। যেমন 148 ছিল আমার প্রথম এন্ট্রি, তার মানে 2.5 3.5 কত? 6। আবার চতুর্থ এন্ট্রি হবে 6, তার মানে তিনটার যোগফল কত আসে? 12, তার মানে 12% দেব। সরি, 148 মাইনাস 12%। সবসময় প্রথমটা থেকে হিসাব করব এবং এগুলো ক্যালকুলেশন করে এন্ট্রিগুলো বসাবো। তার মানে আমার চতুর্থ এন্ট্রি হচ্ছে 130.24, 130.24, আমি একটু মার্ক করে নিচ্ছি, 130.16। আচ্ছা ধরি এটাই, হ্যাঁ।
তো এটা হচ্ছে আমার চতুর্থ এন্ট্রি। মার্কেট যদি তৃতীয় এন্ট্রি থেকে আমার টার্গেট হিট না করে, তাহলে এখান থেকেও যদি মার্কেট ব্যাড নিউজের কারণে কন্টিনিউ ডাউনে চলে যায়, তার মানে এই জায়গায় হবে আমার চতুর্থ এন্ট্রি। এখন কোন জায়গায় কত ইনভেস্ট করতে হবে এটা আমি একটু পরে আসছি। এবং এই চতুর্থ এন্ট্রি সেল টার্গেট হবে তৃতীয় এন্ট্রি, যে জায়গায় যে আমরা বাই করেছি, অর্থাৎ আমার চতুর্থ এন্ট্রি হয়েছে কত 130.24, আচ্ছা 130.2 দিই, এবং এটা সেল টার্গেট দেব তৃতীয় যেই প্রাইসে আমরা বাই করেছি 139.1, এই লেভেল। এবং এটার ইনভেস্ট হবে কত? এটার ইনভেস্ট হবে $500 ফান্ড অনুযায়ী 11%, অর্থাৎ $500 11% $58। এই জায়গায় হচ্ছে আমরা $58 ইনভেস্ট করব। এখান থেকেও যদি আরো 7.5% ডাউন যায়, ওইটা হবে আমাদের পঞ্চম এন্ট্রি। তাহলে আমরা হিসাব করি, আমাদের প্রথম এন্ট্রি ছিল কত 148 মাইনাস এখানে কত 2.5 3.5 কত 6, 6 6 12, 12 আর 7 কত 12, আর হচ্ছে 7 হচ্ছে 19, তার মানে 148 মাইনাস 19%, 19%, এটা হবে আমার 119.8, এটা হবে আমার পঞ্চম এন্ট্রি। এখানে আমি একটু মার্ক করে দিচ্ছি 119.7, 19.8, এই জায়গাটা হবে আমার পঞ্চম এন্ট্রি। মার্কেট যদি এখান থেকেও ডাউনে যায়, এইটা হবে আমার পঞ্চম এন্ট্রি, এবং এই পঞ্চম এন্ট্রির সেল টার্গেট হবে চতুর্থ এন্ট্রি যে প্রাইসে আমরা বাই করেছি। অর্থাৎ এখানে আমাদের প্রত্যেকটারই সেল লিমিট দেওয়া আছে, প্রথমটারও দেওয়া আছে, দ্বিতীয়টারও দেওয়া আছে, তৃতীয়টারও দেওয়া আছে, চতুর্থ দেওয়া আছে, পঞ্চমটাও হিট করলে আমরা পঞ্চমটারও সেল টার্গেট চতুর্থ যে জায়গায় বাই করেছি ওই জায়গায় দিয়ে দেবো। তারপরে কি করব, এখান থেকে যদি আরো 9% ডাউনে হয়, ওই জায়গায় হচ্ছে আমরা টোটাল ফান্ডের কত পার্সেন্ট ইনভেস্ট করব ওইটা এখানে উল্লেখ করে দিছি। অর্থাৎ $500 অনুযায়ী আমরা $110 ইনভেস্ট করব। এর চাইতেও যদি 9%-এর পরও যদি 10 থেকে 15% ডাউন হয়, তখন অর্থাৎ মূল ফান্ডের 30%, অর্থাৎ $156 সর্বশেষ এন্ট্রি হবে। অর্থাৎ আমাদের টোটাল 42% ডাউন হইলে আমাদের $500 সম্পূর্ণ এন্ট্রি নেওয়া শেষ হয়ে যাবে। এখন এই যে আপনার কি মনে হয় যে মার্কেট কন্টিনিউ ডাউনে যাবে? মার্কেট কিন্তু এর ভিতরেও এভাবে এভাবে আপ ডাউন হবে, এভাবে এভাবে আপ ডাউন হবে। তো এক্ষেত্রে কি হবে, এই যে এটা দেখা গেছে একবার বাই হয়েছে, এটা সেল হয়েছে, এখান থেকে আপনি একটা প্রফিট পাবেন। এখানে বাই হইলে এখানে সেল হইলে এখান থেকে একটা প্রফিট পাবেন।
অথবা এখানে বাই হইলে এখানে সেল হইলে এখান থেকে একটা প্রফিট পাবেন। প্রথম ইনভেস্টমেন্ট ছিল আমাদের কম, $32, দ্বিতীয় ইনভেস্ট 32, তৃতীয় ইনভেস্ট 32, চতুর্থ ইনভেস্ট হচ্ছে 58 এবং পঞ্চম ইনভেস্ট হচ্ছে $80। অর্থাৎ লাস্টেরটা যদি আমার একটা টার্গেট হিট হয় তখন দেখবেন যে আপনার এখান থেকে প্রথম এন্ট্রি থেকে যে লসগুলো আছে প্রত্যেকটা লস রিকভারি হয়ে আপনার ফান্ড বেশি থাকার কারণে আপনি এখান থেকে প্রফিট নিয়ে সেফলি মার্কেটে এক্সিট হতে পারবেন। প্রিভিয়াস হিস্ট্রি দেখেন, এখন আমি যে অনুযায়ী ছক আঁকছি এটার প্রিভিয়াস হিস্ট্রিটা দেখেন, আমি একটু প্রিভিয়াস হিস্ট্রিটা দেখাচ্ছি। আচ্ছা, তো ইতিপূর্বে এই রেঞ্জ অনুযায়ী দেখেন নিছেন, ধরেন আপনি এই জায়গায় ইনভেস্ট করছেন, একদম খারাপ জায়গায় উপর থেকে ইনভেস্ট করছেন, তো কি হয়েছে, দ্বিতীয় টার্গেট হিট হয়েছে, আবার এখান থেকে এখানে গেছে, তার মানে প্রফিট পাইছেন, আবার এখানে হিট হয়েছে, আবার এখান থেকে এখানে গেছে, প্রফিট পাইছেন। মার্কেট কিন্তু কন্টিনিউ ডাউন হয় না, মার্কেট আপ ডাউন হয়। এখান থেকে এটা হিট হয়েছে, এটা হিট হয়েছে, তো এখান থেকে আবার ব্যাক করছে, তার মানে ডাবল প্রফিট পাইছেন এখানে, আবার এখান থেকে ডাউন হয়েছে, এখানে প্রফিট হয়েছে। অর্থাৎ মার্কেট যত ডাউন হবে আমরাও তত ধাপে ধাপে ইনভেস্ট করব এবং ইনভেস্টমেন্টের সিস্টেমটাও বাড়াবো। ইনভেস্টমেন্টের যে ফান্ড আছে ফান্ড অনুযায়ী কত পার্সেন্ট ইনভেস্ট করব ওই সিস্টেমটাও বাড়াবো। তার মানে আমরা একটা কয়েন, একটা ভালো কয়েন কখনো 42% ডাউন হয় না, অর্থাৎ 42% ডাউন হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের $500 ইনভেস্ট করতে পারবো। তো একটা ভালো কয়েন কখনোই এত পার্সেন্ট ডাউন হয় না। এর ভিতরে আপনাদেরকে আরেকটু টিপস শিখিয়ে দিই, যদি if coin is up in 24 hour, অর্থাৎ 24 ঘন্টায় একটা কয়েন আপ আছে, we will not entry this coin, আমরা কখনো ওই কয়েনে এন্ট্রি নেব না। এবং if coin is down 3% in 24 ঘন্টায়, অর্থাৎ লাস্ট 24 ঘন্টায় একটা ভালো কয়েন 3% ডাউন আছে, we will entry this coin and must entry support and resistance line. আচ্ছা, সাপোর্ট রেজিস্ট্যান্স কি, এটা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, ওখান থেকে ওইটা একটু দেখে নেবেন, তখন বুঝতে পারবেন। অর্থাৎ একটা ভালো কয়েন যদি লাস্ট 24 ঘন্টায় 3% ডাউনে থাকে, তার মানে একটা কয়েন অলরেডি 3% ডাউনে আছে, আর আমিও প্রিপারেশন নিছি 42% পর্যন্ত ডাউন হইলে আমি $500 টোটাল ইনভেস্ট করতে পারবো, তার ভিতরে একটা ভালো কয়েন অলরেডি 3% ডাউনে আছে, তার মানে মার্কেট যদি আমি যদি ওই জায়গা থেকে এন্ট্রি নেই, মার্কেট যদি 45%ও ডাউন হয়, আমার ইনভেস্টমেন্ট করার ক্ষমতা আছে। তো আশা করি আজকের ভিডিওতে আপনি বুঝতে পারছেন কিভাবে ট্রেডিং স্ট্র্যাটেজি ফলো করে প্রথম দিন থেকেই আপনি প্রফিট করতে পারবেন। কারণ ট্রেডিং এ আসতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই মানি ম্যানেজমেন্ট এবং ডিসিএ ফলো করতে হবে। দেখেন একটা ভালো, এই যে যেমন এই সোলানা কয়েনটা ভালো একটা কয়েন, দেখেন এটা ইতিপূর্বে তো অনেক ডাউন হয়েছে, তাই না? কত পার্সেন্ট ডাউন হয়েছে এটা একটু হিসাব করি আসেন। দেখেন মার্কেট কি হয়েছে লাস্ট কয়েকদিনে, এখান থেকে ডাউন হয়েছে, এখান থেকে এই পার্সেন্ট ডাউন হয়েছে, কত? মাত্র 24% ডাউন হয়েছে। অর্থাৎ আমাদের প্রিপারেশন কিন্তু প্রায় 42 থেকে 45% ডাউন হইলেও আমাদের ইনভেস্টমেন্ট করার ক্ষমতা ছিল। তো এটা এখান থেকে এখানে মাত্র 24% ডাউন হয়েছে। তার মানে কি আমরা আমাদের ফান্ড অনুযায়ী এই ট্রেডটা কন্টিনিউ করতে পারতাম। এখন দেখেন এটা কিন্তু এখান থেকে এখানে আপ হয়েছে, অর্থাৎ আমাদের এখানে কিন্তু একটা প্রফিটের সুযোগ ছিল। আচ্ছা, তো ইতিপূর্বে দেখি আরো বড় কোনো ডাউন, যেমন এই একটা বড় ডাউন দেখতে পাচ্ছি, এখান থেকে ভুল করে এখানে 25% ডাউন হয়েছে। তো কি হয়েছে, আমাদের প্রিপারেশন তো ছিল 45, আবার এখান থেকে এখানে ব্যাক করছে 13% ব্যাক করছে। তার মানে কি আমরা এখান থেকে 100% সেফলি প্রফিট করতে পারতাম। আচ্ছা দেখেন এটাও একটু ভালো ডাম্প হয়েছে, এখান থেকে এ পর্যন্ত মাত্র 19% ডাউন হয়েছে। তো আরো দেখি বড় কোনো ডাউন হয়েছে কিনা ইতিপূর্বে, কোনো বড় ধরনের, এই যে একটা বড় ধরনের ডাউন পাইছি এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ 42%। দেখেন এখানে যদি আপনার ভুলেও ইনভেস্ট থাকতো 42% পর্যন্ত মার্কেট ডাউন হয়েছে, অর্থাৎ শেষ লেভেল পর্যন্ত আমাদের এন্ট্রি ছিল। এবং দেখেন মজার বিষয় কি, সেম এখান থেকেই কিন্তু মার্কেট 46% আপ হয়েছে, অর্থাৎ আমাদের লাস্ট এন্ট্রি থাকতো কত, $500 ফান্ড অনুযায়ী $156। তো ওখান থেকে যদি এতটুকু আপ হয়, দেখবেন যে আপনার এখানে যত ইনভেস্ট আছে সকল ইনভেস্ট রিকভার হয়ে আপনি এখান থেকে এতটুকু ভালো একটা প্রফিট করতে পারতেন। এটা কত জুলাই 2024 সালে তখন হচ্ছে ভালো একটা ডাউন হয়েছে, এরপরে কিন্তু আপনার বড় ধরনের কোনো ডাম্প হয় নাই। তো একটা ভালো কয়েন কখনো এত পরিমাণ ডাম্প হয় নাই, হয়তো জুলাই মাসে কোনো একটা নিউজের কারণে এই কয়েনটা ভালো পরিমাণ ডাউন হয়েছে। এখন আরেকটা বিষয় যে টপ লেভেলের কয়েনগুলা যেটা বলা আছে 3% ডাউনে হইলে আমরা এন্ট্রি নেব। তো 3% ডাউন এটা আমরা বুঝবো কিভাবে? তা আপনি এই যে কয়েন মার্কেট ক্যাপে চলে যাবেন, আমি একটু লোডিং দিচ্ছি। তো এখানে যে 24 আওয়ার দেখবেন যে র্যাঙ্কিং এর কোন কয়েনগুলো পার্সেন্ট পর্যন্ত ডাউন আছে, 3% 1% এরকম করে ডাউন হবে। কিন্তু আপ হওয়া কয়েনে কখনো এন্ট্রি নেবেন না, কারণ একটা কয়েন অলরেডি আপ হয়ে আছে লাস্ট 24 ঘন্টা ধরে। তার মানে কি এই কয়েনটা এখন ডাউনে যাওয়ার সম্ভাবনা বেশি, আমরা এই কয়েন থেকে একটু দূরে থাকবো। আমরা শুধু যেই কয়েনটা ডাউনে আছে ওই কয়েনগুলোতে এন্ট্রি নেব। যেমন দেখেন এই সোলানা কয়েনই আপনি এখন চাইলে এন্ট্রি নিতে পারেন, প্রায় 2.37% ডাউনে আছে। ডগি কয়েন খুব ভালো একটা কয়েন, র্যাঙ্কিং এ 8 নাম্বার, এটা 2.27% ডাউনে আছে। এগুলাতে ইনভেস্ট করা যাবে না, এগুলো অলরেডি আপ আছে। সুইতে ইনভেস্ট করতে পারেন, যেমন এই যে লিঙ্ক 3% ডাউনে আছে, আপনি চাইলে এটাতে করতে পারেন। এবং বাই নিয়ে ঠিক এভাবে হচ্ছে আপনি ক্যালকুলেশন করে কোথায় কত ডলার ইনভেস্ট করছেন, ফার্স্ট এন্ট্রি কত, ওইটা সেল টার্গেট কত, সেকেন্ড এন্ট্রি কত, ওইটা সেল টার্গেট কত, এগুলো মার্ক করে আপনি লিমিট অর্ডার দিয়ে বসে রাখবেন। তো কয়েন কিভাবে বাই করবেন সেল করবেন এটা নিয়েও আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও মেক করা আছে।
তো আশা করি নতুনরা আজকের ভিডিওটা বুঝতে পেরেছেন। তারপরও যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয়, আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে আছে, ওখানে জয়েন হয়ে আমাকে পার্সোনাল ভাবে মেসেজ দেন যে আমি ডিসিএ সিস্টেমটা এখনো বুঝতে পারি নাই, মানি ম্যানেজমেন্ট যে সিস্টেমটা আছে এটা এখনো বুঝতে পারি নাই।
আপনি যদি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আরও টিপস, ট্রেডিং সিগন্যাল ও আপডেট পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, যেখানে ক্রিপ্টো মার্কেট সম্পর্কে প্রতিদিন আলোচনা ও ফ্রিতে সিগন্যাল প্রদান করা হয় এবং মার্কেটের আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ধারণা দেওয়া হয়। টেলিগ্রামে জয়েন করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হন।
অবশ্যই আপনাকে যথাসম্ভব চেষ্টা করা হবে যে ভালো পরিমাণ ডিসি এবং মানি ম্যানেজমেন্ট অ্যাপ্লাই করে কিভাবে প্রফিট করতে পারবেন ওই সিস্টেমটা হাতে কলমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি ক্রিপ্টো সেক্টরে ফ্রিতে সিগন্যাল, মার্কেটের আপডেট সম্পর্কে A to Z জানতে চান, অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।